সুধী দর্শক মণ্ডলী, আজকে ছাব্বিশ নভেম্বর দুই হাজার বিশ বৃহস্পতিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। সমর্থন আদায়ে মহরম কমিটিকে টাকার টোপ দিয়ে চেপে ধরেছেন একাংশ টিকিট প্রত্যাশী। পথ দুর্ঘটনায় বাইক আরোহী যুবকের প্রাণহানি হাইলাকান্দিতে। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। সমর্থন আদায় করে নিতে হাইলাকান্দি জেলা মহরম কমিটিকে চেপে ধরেছে একুশের সম্ভাব্য একাংশ প্রার্থীরা। একুশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দি জেলার তিন আসনের টিকিট প্রত্যাশী প্রার্থীরা এখন দলীয় টিকিট আদায় করতে নাছোড়বান্দা হয়ে মাঠে নেমেছেন। এরই এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে প্রমাণিত হচ্ছে মহরম কমিটিকে চেপে ধরা। দলীয় হাইকমান্ডের কাছে টিকিটের সুপারিশ করানোর জন্য মহরম কমিটির কর্তা ব্যক্তির বাড়ি বাড়ি গিয়ে দরজায় নক করছেন টিকিট প্রত্যাশী প্রার্থীরা। এতে বড় অঙ্কের টাকার টোপ দিয়ে চেপে ধরা হয়েছে মহরম কমিটিকে। কমিটির সভাপতির বাড়িতে গিয়ে কাজ না হলে সম্পাদকের বাড়িতে গিয়ে নানা প্রলোভন দেওয়া হচ্ছে। এমনকি সভাপতি সমর্থন করেছেন বলে সম্পাদকের সমর্থন আদায়ের চেষ্টা চলছে। এই অভিযোগ করলেন স্বয়ং হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজউদ্দিন বড়ভূইয়া। মূলত সদ্য সমাপ্ত মহরম উদযাপনের খতিয়ান ও ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে বুধবার এক পর্যালোচনা সভার ডাক দিয়েছিল হাইলাকান্দি জেলা মহরম কমিটি। প্রথা অনুযায়ী এদিন বিকেলে হাইলাকান্দি শহরের বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত সভায় সদ্য সমাপ্ত মহরম উদযাপনের হিসেবের খতিয়ান তুলে ধরেন সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন বড়ভূইয়া। পাশাপাশি তিনি তার বক্তব্যে রাজনৈতিক বিভিন্ন দলের টিকিট প্রত্যাশী প্রার্থীরা তাদের পক্ষে টিকিটের দাবি প্রস্তাব করতে মহরম কমিটিকে চেপে ধরার অভিযোগ করেন এবং এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের প্রস্তাব রাখলে সবাই এক বাক্যে বলে ওঠেন, কোনো রাজনৈতিক দল ও প্রার্থীকে সমর্থন করতে পারে না অরাজনৈতিক ধর্মীয় সংগঠন মহরম কমিটি। এ নিয়ে কোনো রাজনৈতিক দল ও প্রার্থীকে হাইলাকান্দি জেলা মহরম কমিটি সমর্থন করবে না বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয় সভায়।
জেলা মহরম কমিটির সভাপতি সাহেবকে আমি ধন্যবাদ জানাই, এই অসুস্থ অবস্থায় যে তিনি আমরার সামনে সব সময় এই উপস্থিত হইতে পারেন।
বুঝলে হেরাই যখন যে তাই উপস্থিত হইয়া আমরা যেভাবে সন্তুষ্ট করতে পারেন, আমরা এতে নিয়ে গর্বিত। আমি আজকে সবাই উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং আমার সহসভাপতি, সহসম্পাদক, অফিস সম্পাদক, প্রত্যেক আঞ্চলিকের সম্পাদক ও সভাপতি এবং সদস্যবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকের সভা আমাদের মূল উদ্দেশ্য হলো এবার কি পর্যায়ে আমরা মহরমের সময় ছিলাম তা আলোচনা পর্যালোচনা করার জন্যই। এবার করোনার কোভিড নাইন্টিনের জন্য আমরা মাত্র বিশ জনে মহরমে পারমিশন পাইছি। বিশ জন নিয়ে মাঠে খেলাধুলা হয়েছে, মহরমের লাঠি খেলা, তলোয়ার খেলা এবং জারি সব কিছু নিয়ে আমরা প্রত্যেক আঞ্চলিক থেকে এক একজনকে, যারা শহরের দ্বারস্থ আঞ্চলিক, সব আঞ্চলিক থেকে একজন নিয়ে আমরা খেলা করেছি। আজকের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজকের সভার মধ্যে দেখা যায় আমাদের এই বৎসর বা গত বৎসরেরও হিসাবের আয় ব্যয়ের হিসাব হয়েছে, হিসাবের অনুমোদনও সবাই দিছে এবং বিশেষ করিয়া আইডেন্টি কার্ডের আলোচনা হয়। এবার অন্যান্য বছরে বেচ দেওয়া হতো, এবার আমরা আঞ্চলিক প্রত্যেক আঞ্চলিক সভাপতি, সম্পাদক এবং জেলা কমিটির সদস্যবৃন্দকে সবাইকে আমি আমার কমিটির পক্ষ থেকে আইডেন্টি কার্ড দেওয়া হয়েছে। আইডেন্টি কার্ডের বিষয় নিয়ে কিছু পর্যালোচনা করা হয়। পর্যালোচনায় দেখা যায় যে আইডেন্টি কার্ড যদি একজনের নিকট থাকে সব সময়ে, অন্যান্য সময়েও ব্যবহার করতে পারে। সেই ভাবিয়া সবাই মনে করছে যে আগামী পনেরো দিনের ভিতর আইডেন্টি কার্ড আবার জেলা কমিটির হাতে ফেরত দেওয়ার জন্য। যারা পাইছে না তাদেরও দেওয়া হবে, কিন্তু তারাও যেন হয়তো নিত, না হলে আগামী মহরমের এক সপ্তাহ আগে বা চার পাঁচ দিন আগে তাদের দেওয়া হবে মহরমের ব্যবহারের জন্য। এই আইডেন্টি কার্ডটা মহরম ব্যতীত অন্য কোনো কাজে ব্যবহার না করার লাগেই আমি সবাইকে অনুরোধ রাখছি। আজকে দেখা যায় সবার মধ্যে আমরা শুনলাম যে আহমেদ ভাই প্যাটেল বহুত বর্ষিয়ান এক কংগ্রেস নেতা এবং আসামের তিনবারের মুখ্যমন্ত্রী শ্রী তরুণ কুমার গগৈ। তরুণ কুমার গগৈ যখন উনিশশো ছিয়াত্তর সালে একাত্তর সালে প্রথম সাংসদ হয়েছিলেন, ছিয়াত্তর সালে তিনি সর্বভারতীয় যুগ্ম সম্পাদক ছিলেন। তখন অল ইন্ডিয়ার সেবাদল ইনচার্জ ছিলেন। আমি অল ইন্ডিয়া সেবাদল অফিসার ট্রেনিংয়ে উনিকে পেয়েছি, উনির সঙ্গে ডিনারও করেছি। আমার অনেক সুপরিচিত, আমি পূর্ব থেকেই তিনি গুণাগুণ দেখছি। অনেক তিনি ধর্মনিরপেক্ষ এক নেতা ছিলেন, তাই বলে আমি আজকে সবাই আমরা একমত হয়ে আমরা তাদের শেষকৃত্য যদিও শেষ না হয়, আমরা আজকে শোক প্রকাশ করেছি। তাদের পরিবারবর্গকেও আমরা শান্তি শৃঙ্খলা মতো তাদের যেন বসবাস করতে পারে আর তারা ইহকাল পরকালে যেন এরা স্বর্গবাস করতে পারে, এই নিয়ে আমরা একটা শান্তির এক মিনিট নীরবতা পালন করেছি। সেই নীরবতা পালন করে আমরা আহমেদ ভাই প্যাটেলের জন্য মসজিদে গিয়ে আশা রাখি আমরা একটা দোয়ারও, নামাজের পর একটা দোয়ারও আয়োজন করব আমাদের ধর্মীয় ব্যাপার হিসাবে। আর আমি আমার সবাইকে ধন্যবাদ দিয়ে আমার উপস্থিত সদস্যবৃন্দ এবং আঞ্চলিক সবাইকে, যে দুইটা আজকে দুইটা আঞ্চলিক সম্পর্কেও কিছু আলোচনা হয় নতুন অনুমোদিত আঞ্চলিক, এগুলারও খেলাধুলা আমরা আগামীতে দেখে তাদেরও সন্তুষ্ট করে, যেহেতু আমাদের আঞ্চলিক হয়েছে তারাও আমাদের এক অঙ্গ, এই অঙ্গ হিসাবে আমরা তাদেরকে ছেড়তে পারবো না, তারাইকে নিয়ে আমরা সবাই একসঙ্গে যেন বাইরেতে পারি এই আশা রাখিয়া আমি আগামী।
সেই সঙ্গে প্রত্যেক আঞ্চলিক ও শাখা কমিটিসমূহ কাউকে সমর্থন করতে পারবে না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়। তাছাড়া আগামী পনেরো দিনের মধ্যে I card জেলা কমিটির কাছে জমা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মহরম কমিটির জেলা সভাপতি আলহাজ লালু মিয়া লস্করের সভাপতিত্বে সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সহসভাপতি রহিমউদ্দিন বড়ভূইয়া, কুতুবউদ্দিন লস্কর, সহ সম্পাদক হিলাল উদ্দিন লস্কর, আব্দুল মন্নান বড়ভূইয়া, আলতাফ হোসেন বড়ভূইয়া, বুরহান উদ্দিন লস্কর প্রমুখ। উপস্থিত ছিলেন মোহনপুর আঞ্চলিক, নারায়ণপুর আঞ্চলিক, সরসপুর আঞ্চলিক, বিসিংসা আঞ্চলিক, লক্ষ্মীনগর গ্রান্ট আঞ্চলিক, লক্ষ্মীনগর কুকিনগর আঞ্চলিক, দুধপুর বড়বন্দ আঞ্চলিক সহ বিভিন্ন আঞ্চলিক মহরম কমিটির সভাপতি, সম্পাদক এবং অন্যান্য সদস্যরা।
আমি প্রথমে আমার ডিস্ট্রিক্ট মহরম কমিটির পক্ষ থেকে আমি সাংবাদিক বন্ধুরারে আজকের এই উপস্থিতির কারণে আমি ধন্যবাদ জানাই। আর আমরা আজকের যে যে সভাটা হয়েছে, এই সভাটা আমরা প্রত্যেক বছরের মহরম উদযাপনের পরে আমাদের এখানে একটা সভা করতে হয় হিসাব কিতাব এগুলা নিয়ে। এবং এইবারের যে বিগত দিনের যে মহরম যেটা গেছে সেটা আমাদের কাছে একটা ব্যতিক্রমী মহরম হয়েছে, যেটা আপনারা সবাই জানেন বা বিশ্বের সব মানুষই জানেন যে লকডাউন ছিল। এই লকডাউনে আমাদের এখানে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটির আওতাভুক্ত প্রায় বাইশটা আঞ্চলিক কমিটি আছে এবং তিনশো বা তিনশোরও ঊর্ধ্বে শাখা কমিটি আছে। সবে একমত হয়ে আজকে যে কোভিড নাইন্টিন এই যে যেটা আইন সেটাকে মেনে চলার জন্য আমরা ওনাদেরকে আমন্ত্রণ করে আমাদের এই ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে সবকে ধন্যবাদ দেওয়া হয়েছে, আঞ্চলিক কমিটিগুলোকে, শাখা কমিটিগুলোকে। তৎসঙ্গে আমাদের এখানে আপনারা জানেন যে গুজরাটের আহমেদ প্যাটেল উনি ইন্তিকাল হয়েছেন, উনি মুসলিম ধর্মাবলম্বীর মানুষ, ওনার জন্য এবং আমাদের আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ সাহেবের যে পরলোকগমন করেছেন, এই সেটা নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আমরা এক মিনিটের শোক পালন করে ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে করার জন্য আমরা ডিস্ট্রিক্ট কমিটি গর্বিত এবং আগামী দিন যাতে আমরা এই আঞ্চলিক কমিটি নিয়ে আমরা আর তিন মাস পর পর অন্তর অন্তর আমরা মিটিং করে সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারি, এই আশা নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
সড়ক দুর্ঘটনায় এক বাইক আরোহী যুবকের মর্মান্তিক মৃত্যু ঘটল হাইলাকান্দিতে। চাঞ্চল্যকর এই দুর্ঘটনা ঘটে বুধবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরের উপকণ্ঠ বিসিংসা প্রথম খণ্ডের কাফরাঙ্গিয়ালায়। সড়ক দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারানো বছর পঁচিশের যুবকের নাম ফখরুল ইসলাম মজুমদার। তার বাড়ি নিশ্চিন্তপুর সংলগ্ন লক্ষ্মীনগর প্রথম খণ্ডে। পেশায় রাজমিস্ত্রি হত ফখরুল ইসলাম মজুমদার বুধবার হাইলাকান্দি শহর থেকে বাইকে চড়ে বাড়ি যাওয়ার পথে বিপত্তি ঘটে। বিসিংসা প্রথম খণ্ডের কাফরাঙ্গিয়ালা টাওয়ারের সামনে জাতীয় সড়কের উপর সামনে থেকে আসা একটি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ লেগে বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর জখম হয় যুবক। তাকে তড়িঘড়ি স্থানীয় লোক উদ্ধার করে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হল না তার। হাসপাতালে পৌঁছা মাত্রই মৃত্যুর কোলে ঢলে পড়ে যুবক ফখরুল। বৃহস্পতিবার তার ময়নাতদন্তর শেষে পরিবারবর্গের হাতে সমঝে দেওয়া হয়।